ঢাকা বিশ্ববিদ্যালয় ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে গণপিটুনির শিকার হয়ে মারা গিয়ে তোফাজ্জল নামের এক যুবক। এরই মধ্যে তোফাজ্জল হত্যাকারী কলরে গ্রেফতার করা হইয়ে। হত্যার অভিযোগে দায়ের করা মামলাত বিশ্ববিদ্যালয়ের ছয় শিক্ষার্থী আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়ে। এবার সেই তোফাজ্জলের লয়েরে নির্মাণ নাটক। খলিকুর রহমান কোচির পরিচালনায় নাটকিবের নাম তোফাজ্জলের শেষ ভাত। নাটকিবের তোফাজ্জলের চরিত্রে অভিনয় করেন হাসু খ্যাত ইমরান। তিনি হইয়া ঘটনা ইবে জানিবার ফরেতুন তিনি মানসিকভাবে ভাঙি ফজ্জে। একজন নিরপরাধ মানুষের বাত হাওয়াইরে কিভাবে ছাত্ররূপী অমানুষ সকল খুন করিতে পারে, এবার মনে হইয়ে তার পেশাগত দিকে তোফাজ্জলের লাই কিছু করা উচিত, তাই নাটক ইবে করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক মুসলিম হলের অতিথিকক্ষে বুধবার রাতিয়ে বত্রিশ বছর বয়সী তোফাজ্জল হোসেন নির্যাতনের শিকার হন। রাত বারোটার মিকে কয়েকজন শিক্ষার্থী ওই যুবকের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে লই যাবার পর চিকিৎসক সকল তার মৃত ঘোষণা করে। তিনি মানসিকভাবে ভারসাম্যহীন ছিলেন। সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়াই পড়া ভিডিও ফুটেজ দেখা গিয়ে তোফাজ্জলের মারধরের আগে তারে ভাত খাওয়ানো হয়। এতে তার হাসে জানতে চাওয়ায় ভাত খাইতে খাইতে তার কেন লাগে। খবরত আছে ভাত খাবাইবার পরে বা আগে তোফাজ্জলের নির্মম নির্যাতন করি হত্যা করা হয়। এ ধরনের হত্যাকাণ্ডে নিন্দা জানাই এর লগে জড়িত কলের শাস্তির দাবি উঠে। C drama and entertainment, Chittagong.